তো এখানে আসার পরে একটু ভাবলাম পুরান ঢাকার দিকে আসলাম, তো Biriyani না খাইলে কি মনে হয়। তো চলে আসছে আমাদের কাঙ্ক্ষিত তেহারি, কালো কালো মাংস। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, মাদ্রাসায় আসছি। তো মাদ্রাসায় আমি যেই টাইমে আসি ওই সময় ওই টাইমে আমার দাওরা হাদিসের ঘন্টা থাকে। তো প্রত্যেক দিনই প্রায় দেখি যে দাওরা হাদিসের দিন ঘন্টায় ঢুকতে যাব, দেখি যে সাইকুল হাদিসরা, আমাদের মাদ্রাসা যারা সাইকুল হাদিসের বড় হুজুর তারা এসে বসে রয়েছে। তো আমি ঘন্টা করতে পারি না প্রায় সময়ই। তো আজকেও এরকম হয়েছে, আমি আসছি তারপরে দেখি যে সাইকুল হাদিস সাহেব আসছে, তো ঘন্টা ছাইরা দিয়ে অন্য ক্লাসে চলে যাইতে হয়েছে। তো এই জন্য অনেক সময় ঘন্টায় হেরফের হয়ে যায়, আবল তাবল হয়ে যায়। তো এখন ক্লাসটা শেষে বাড়ি চলে যাচ্ছি। প্রিয় দর্শক, এখন চারটার মতো বাজে। তো একটু ঢাকায় যেতেছি কাজে, গাড়ি নিয়ে যাব, ব্যবসা একটা কাজে যাব। এটা হচ্ছে বাবুবাজারের কাছে কদমতলি। এখানে আসছিলাম একটু কাজে। তো এখানে আসার পরে একটু ভাবলাম ঢাকার দিকে আসলাম, তো Biriyani না খাইলে কি মনে হয়। তো এই জন্য পুরান ঢাকার Biriyani খাওয়ার জন্য এই কাচ্চি বাড়িতে আসলাম। তো এখানে কাচ্চি খেলাম না হলো, এখানে বাসমতি ছাড়া কোনো কাচ্চি নেই। তো আমার আবার বাসমতি চাল খুব একটা ভালো লাগে না, এই জন্য ওখান থেকে বের হয়ে আসছি। এখন এখানে আবার কাচ্চি মাস্টার এখানে দেখে আছে কিনা। ভাই তেহারি আছে? হ্যাঁ, কাচ্চি কি সব বাসমতি? আমার দিবেন তেহারি। তো সর্বশেষ কাচ্চি খানে চলে আসছি। ওই দিক দিয়ে কোথাও তেহারি নাই, এই জন্যে তেহারি খাবো তাই কাচ্চি খানে আসছি। এখানে আবার তেহারি আছে। তো চলে আসছে আমাদের কাঙ্ক্ষিত তেহারি, কালো কালো মাংস। আমাকে দেখা যাক খাইতে কেমন। কাঁচামরিচ নাই, ক্ষুধাটা অনেক বেশি লাগছে আসলে, এই জন্যে তাড়াতাড়ি খাওয়া শুরু করে দিয়েছি। একশো বিশ টাকা, তবে যথেষ্ট মাংস আছে। আমাদের এলাকায় একশো বিশ টাকায় এত মাংস পাওয়া যায় না। দেখেন আপনারা, একবারে মাংস দিয়ে ভরা।
নিচে চাপ দিছে।
পুরান ঢাকার আসলে বৈশিষ্ট্য এটাই।
এই যে আমার সাথে কথা দুইটা করে দিছে।
আমার মেয়ে স্যার দুপুর বেলা আমার বাসার সামনে এসে নিচে নামছে
ওখানে বোরহানি দিছে, অপশনাল।
বিপ্লব স্যার আবার রিক্সা দিয়ে গেতেছে, বিয়ে দেখছে বিপ্লব স্যার
হুম
কইছে কম স্যার রে
খাচ্ছি বুরহানি, এটা পুরান ঢাকার বুরহানি, খাইতে যথেষ্ট স্বাদ। অন্য অন্য যে কোনো জায়গায় বুরহানি খাইছি সেগুলো স্বাদ ছিল, কিন্তু পুরান ঢাকার বুরহানির আলাদা একটা বৈশিষ্ট্য আছে, যেটা আসলে এখানে আইসা খাইলে বোঝা যায়।
নয় লাখ
তো বুরহানিটা অনেক ভালো হয়েছে এবং অল্প একটু বুরহানি, আড়াইশো মিলির চেয়ে কম হবে, অথবা দুইশো দুইশো মিলি হবে, তাও ষাট টাকা দাম।
এগুলো তো আমার কাশি
তো অনেক ভালোই লাগলো, খেলাম।
আপনারা কাজ পারেন না, না
খেয়ে দিয়ে এখন চলে যাব।
কারণ আছে
দর্শক, প্রিয় দর্শক, মাত্র বাড়ি ফিরলাম, দশটা রাত দশটা বেজে গেছে। তো এখন আবার একটু বাজারে যাব, জামটিতে যাব। বিদ্যুৎ নাই, এই জন্য অন্ধকার দেখা যাচ্ছে। সুপ্রিয় দর্শক, এখন রাত বারোটার কাছাকাছি বাজে, মাত্র বাজার থেকে আসলাম। বাজার থেকে সেই ক্ষুধা লাগছে, তো এই জন্যে এখন খাবো। তো যেহেতু তো আমার আম্মু বাড়ি নাই, এই জন্য জীবনটা একটু বিশৃঙ্খল হয়ে গেছে, খাবারের দাবারের কোনো ঠিক ঠিকানা নাই। মাগরিবের পর পর একটু ঢাকার থেকে একটু Biriyani খাইছিলাম অল্প একটু। এখন রাত বারোটার মতো বাজে, তো ক্ষুধা লাগে গেছে, এই জন্য আবার একটু ভাত খাবো। আজকে মা রান্না করছে পাঙ্গাস মাছ, আর হলো পাঙ্গাস মাছের ভিতরে আবার বেগুন দিছে, সাথে আবার করলা দিছে। তো আমি সাধারণত করলা তরকারি পর্যন্ত খাই নাই, আজকে করলা তরকারি খাবো। তো সকলের কাছেই দোয়া চাই এবং সকলের জন্য দোয়া করি, আল্লাহ সকলকে তারাকি দান করেন। বিশেষ করে আমার মেয়েদের জন্য দোয়া চাই সকলের কাছে, আল্লাহ যেন ওদেরকে সুস্থ রাখেন। তো আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।